টাচ মোবাইল নিছে নাকি? হ্যাঁ, ওই যে সিংগুরু নেরা খালি মোবাইলই নেয়। ওই আঙ্গালি বাসের একটা মানুষ আমার সাথে কাম করলো দৌড়পুর, দুইটা ফুলারে দুইটা মোবাইল কিনে দিচ্ছে।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রামের চোরেরা কিভাবে শীত কেটে ঘর থেকে চুরি করে নিয়ে যায়।
আজ তো বেশ সুন্দর চলে যাবে যাই।
রিটার্ন দিয়া কেউ খাট দুই
এই যে আজকে রাতেই আমাদের গ্রামে এইভাবে চোর এসেছিল এবং চোর ঘর থেকে দুইটা ফোন নিয়ে যায় চুরি।
হ্যাঁ ঠিক আছে, নেট ছেড়ে দেন।
উঠছে কেমনে অনু?
কোনটা শহীদ ভাই গোবা সিংকুর চাল না যাবে তো গোবাই ইয়ার থেকে দুল্লা উনতে কি ভাগুরে গেছে শালির বললা।
এটা আর বাচ্চা সুর দৈন বরার সুর, এই সুর আমি চিনি, এটা দৈন বরার সুর।
হ্যাঁ হ্যাঁ চোর আমার মনে হয় যে ইয়ার থেকেও ছোট। ইয়ে হাবারে মনে করুন বিলাই ঢুকবো না,
টাকা পয়সা নিতে 52,000 টাকা করলাম, তাও দেয় না।
মনে করছে দোকানদার মানুষ দুনিয়ার টাকা পয়সা না থুইছে।
60,000 কি ভাই কইরে নেতা?
প্রিয় দর্শক, আজকে রাতে এই বাড়িতে চোরেরা শীত কাটে এবং শীত কেটে এই ঘর থেকে দুইটা বাটন ফোন নিয়ে যায়। ঘরে কোনো টাকা পয়সা ছিল না, তাই
কত 60,000?
হ্যাঁ, গাই ভরে গাই এলা হুদ্দা নিয়ে যায়, এটা 35,000 টাকা চাষু খিলে আর হাতে ধরাই দিছে।
অন্য কোনো মূল্যবান কিছুই নিতে পারেনি।
আমি কি আর তাই দিমু? বেশি না হলে বাইক দিয়ে যাবো, আমি দিয়ে যাবো। কান্দাও সমস্যা, কান্দা
এই গরুটা ও আরো 6 মাস পালু ফিট ভুসি দিয়া ও বলে 10,000 টাকা গেছে।
আঙ্গুর ভিডিও করে ছেড়ে দিবেন নি গো।
হ্যাঁ গো।